বন্ধুরা, ভগবান কি ছোট ছোট প্রাণীদের মানুষের ভোজন বানানোর জন্য পাঠিয়েছেন? মাছ মাংস খাওয়া পাপ নাকি পুণ্য? পশু পাখি, ভেড়া, ছাগল, মাছ, মুরগি এসব প্রাণীদের খাওয়াতে মানুষের পাপ হয় নাকি পুণ্য? তো আসুন আজকের ভিডিওটিতে জানা যাক যে ছোট ছোট প্রাণীদের মাংস খাওয়া কতটা সঠিক আর কতটা ভুল। বন্ধুরা, আজকাল এমন মানুষদের দেখতে পাবেন যারা মাংস খাওয়াকে সঠিক বলে দাবি করে, যারা বলে ঈশ্বর এই ছোট ছোট প্রাণীদের আমাদের খাওয়ার জন্যই বানিয়েছেন এবং আমরা যদি এগুলো না খাই তাহলে এগুলোর কি হবে। আবার এই পৃথিবীতে এমন অনেক মানুষ রয়েছে যারা মাংস খাওয়াকে ঘোর পাপ বলে মনে করে। মাংস খাওয়া তাদের জন্য অনেক বড় পাপের কথা। আজকের এই ভিডিওটিতে আমি এমনই কিছু জিনিস আপনাদের বোঝাবো যা থেকে এটা পরিষ্কার হয়ে যাবে যে মাংস খাওয়া কতটা সঠিক আর কতটা ভুল। বন্ধুরা, একটি রাজ্যের কথা ছিল যে রাজ্যে এক ধনী রাজা ছিল। তিনি একটি অনেক বড় তীর্থযাত্রায় যেতে চাইছিলেন। যাওয়ার আগে তিনি নিজের রাজ্যে একটি অনেক বড় অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। সেখানে তিনি গ্রামের সমস্ত মানুষদের নিমন্ত্রণ দিয়েছিলেন। সব মানুষ ওনার ওখানে নিমন্ত্রণ খাওয়ার জন্য এসেছিল। সেই রাজা এটা মনে করত যে ঈশ্বর ভেড়া, ছাগল, মাছ, মুরগি এই সমস্ত প্রাণীদের আমাদের খাওয়ার জন্যই বানিয়েছেন। এই জন্য তিনি ওনার নিমন্ত্রণ বাড়িতে মাছ মাংসের আয়োজন করেছিলেন আর বাড়িতে আসা অতিথিদের মাছ মাংস ভোজন করাচ্ছিলেন। আর যারা খাওয়ার তারা খেলো, আর যারা মাছ মাংস খাওয়াকে পাপ বলে মনে করত তারা খেলো না। ভোজনের কার্যক্রম শেষ হলে সেই রাজা সব মানুষকে এক জায়গায় বসিয়ে সেখানে বক্তৃতা দিতে শুরু করলেন। নানা প্রকারের কথা তিনি মানুষকে বলে বোঝালেন। ওইসব কথাগুলির মধ্যে একটি কথা এটাও ছিল যে তিনি বললেন, পরমাত্মা কতই না দয়ালু, তিনি অন্য নানা রকম ভোজনের সঙ্গে সঙ্গে অনেক প্রকারের ছোট বড় জীবজন্তু বানিয়েছেন যাতে আমরা তাদেরকে খেতে পারি। তার এই কথাটিকে বেশিরভাগ মানুষ সমর্থনই জানালেন। কিন্তু ওখানে থাকা একটি আঠেরো বছরের ছেলে রাজার কথার জবাবে বললেন, শ্রীমান ক্ষমা করবেন, আপনি ভুল বললেন। ছেলেটিকে রাজার মুখের ওপর জবাব দিতে দেখে ওখানকার সব মানুষ আশ্চর্য হয়ে গেল। রাজা তখন বলল, পুত্র, তুমি কি বলতে চাও খুলে বলো। তখন ওই ছেলেটি বলল, শ্রীমান, এইসব জীবেদেরও ভগবান বানিয়েছেন, কিন্তু আমরা হত্যা করে খাবো এই জন্য নয়। ভেড়া, ছাগল, মাছ, মুরগি ইত্যাদি পৃথিবীতে থাকা সমস্ত জীবজন্তু মানুষের মতনই পৃথিবীতে জন্ম নেয় আর মানুষের মতোই তাদের মৃত্যু হয়। মানুষের মতোই তারা কষ্টকে অনুভব করে। কোনো প্রাণী কোনো প্রাণীর থেকে শ্রেষ্ঠ বা বিশেষ নয়। হ্যাঁ, এটি একটি অন্য কথা যে আপনার বুদ্ধি বিকশিত আর পশুদের বুদ্ধি অতটা বিকশিত নয়, কিন্তু আপনার বিকশিত বুদ্ধির এটা মেনে নেওয়া ভুল যে যে অধিক শক্তিশালী এবং বুদ্ধিমান প্রাণীদের নিজেদের থেকে কম শক্তিশালী বা কম বুদ্ধিমান প্রাণীদের খেতে পারবে। এটা বলা ভুল যে ঈশ্বর এসব প্রাণীদের আমাদের খাওয়ার জন্যই বানিয়েছেন। আমরা আমাদের মুখের স্বাদের জন্য, আমাদের জীবিকার জন্য, আমাদের শরীরের পোষণের জন্য কোনো প্রাণীকে মেরে খাবার অধিকার আমাদের নেই। কথাটি শুধু এইটুকু যে আমরা এতটা চতুর যে আমরা যে কোনো সময় তাদের ধরে আমাদের ভোজন বানাতে পারি, কিন্তু এর মানে এটা নয় যে তারা আপনার থেকে কমজোর এবং আপনি ধরতে পারেন বলেই ভগবান তাদেরকে আপনার ভোজনের জন্য বানিয়েছেন।
শুধু একবার ভেবে দেখুন, মশা এবং জোঁক আমাদের শরীরের রক্ত পান করে, আমাদের শরীরের রক্ত তাদের অনেক ভালো লাগে, তাই বলে কি আমরা তাদেরকে আমাদের শরীরের রক্ত পান করতে দিই? ঠিক এরকমভাবেই বাঘ, সিংহ, শেয়াল, কুমির ইত্যাদি প্রাণীদেরও আমাদের শরীরের মাংস অনেক বেশি ভালো লাগে, আর তারা যখন চাইবে আমাদের শিকারও করতে পারবে। তার মানে এই নয় কি ভগবান আমাদের বানিয়েছে ওইসব প্রাণীদের ভোজন হবার জন্য। যদি আপনি এমনটা মনে করেন, তাহলে আপনি কেন বাঘ, সিংহ, শেয়ালের মতো প্রাণীদের থেকে নিজেকে রক্ষা করেন? যদি হাঁস, মুরগি, ভেড়া, ছাগলকে ভগবান আপনার ভোজনের জন্য বানিয়ে থাকেন, তাহলে আপনাকেও নিশ্চয়ই ভগবান বানিয়েছেন সেই সব প্রাণীদের ভোজনের জন্য। বন্ধুরা, এসব সেই সব মানুষের অজ্ঞানতার প্রমাণ যাদের মধ্যে কোনো রকম দয়াভাব নেই। এসব মানুষেরা নিজের থেকে কমজোর, দুর্বল প্রাণীদের ধরে নেয় এবং নিজের ভোজন বলে মনে করে। যদি আপনার থেকে শক্তিশালী প্রাণী আপনাকে ধরে ভোজন বানাতে চায়, তাহলে আপনি কেন বাধা দেন? তাহলে আপনি কেন নিজের শরীর খেতে দেন না? তাহলে এটা তো হতেই পারে যে ভগবান আপনাকে তার ভোজনের জন্যই বানিয়েছে। ওই ছেলেটির এমন কথা শুনে রাজার মুখ বন্ধ হয়ে গেল। সব মানুষ তালি বাজিয়ে ওই ছেলেটির জবাবে সমর্থন জানালো। চলুন আপনাদের আরও একটি ভগবান শ্রীকৃষ্ণের গল্প শোনাচ্ছি, এখান থেকে এই ধারণাটি আরও পরিষ্কার হয়ে যাবে। তো একবার ভগবান শ্রীকৃষ্ণ একটি গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছিলেন। ওই সময় একটি বিপদে পড়া হরিণ ভগবান শ্রীকৃষ্ণের কাছে আসলেন এবং ওনার পিছনে গিয়ে লুকিয়ে পড়লেন। ওই হরিণটি অনেক বেশি ঘাবড়েছিল। ওই হরিণটির এমন অবস্থা দেখে ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজানো বন্ধ করে দিলেন এবং ওই হরিণটিকে জিজ্ঞাসা করলেন, হে হরিণ, তুমি এত আতঙ্কিত কেন? তোমার এত কিসের ভয়? তুমি কার ভয়ে আমার পিছনে লুকিয়ে রয়েছো? শ্রীকৃষ্ণ হরিণকে এই কথা বলছিল, তখনই একটি শিকারী হাতে ধনুর্বাণ নিয়ে চলে আসলো এবং শ্রীকৃষ্ণকে বলল, এই বালক, এই হরিণটিকে আমাকে দিয়ে দে, এটি আমার শিকার। আমি এটিকে শিকার করার জন্য অনেক দূর থেকে পিছন নিয়েছি, এই জন্য এর ওপর শুধুমাত্র আমার অধিকার রয়েছে। শিকারীর প্রশ্নের উত্তর দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কোনো প্রাণীরই কোনো প্রাণীর ওপর অধিকার থাকে না, প্রতিটি জীবিত প্রাণীর ওপর শুধুমাত্র তারই অধিকার হয়ে থাকে। শিকারী বলেন, না, এটি আমার শিকার, আমি এর হত্যা করে এর মাংস রান্না করে খাবো। তখন শ্রীকৃষ্ণ বলেন, এই প্রাণীটিকে মারার অধিকার তোমাকে কে দিল? এর অধিকার তো সেও পায় না যে এই পৃথিবীতে এই প্রাণীকে জন্ম দিয়েছে। যে কোনো প্রাণীকে হত্যা করা পাপের শ্রেণীতে আসে, তুমি কি ধর্মকে মানো না? তখন শিকারী বলে, হে বালক, আমি তোমার মতো এত জ্ঞানী তো নই, কিন্তু আমি এইটুকু জানি মাংসের ভোজন করা পাপ নয়। জীবকে হত্যা করে আমি তাদের কষ্টের জীবন থেকে মুক্ত করি, আর এর ফলেই পরবর্তীতে তারা মানুষের জন্ম পেয়ে থাকে। আর তাছাড়া কোনো না কোনো মানুষ এটিকে মেরে তো খেয়েই ফেলবে। যদি জীব হত্যা পাপ হয়ে থাকে, তাহলে রাজারা এগুলোকে শিকার কেন করেন আর এদের মাংস কেন খায়?
শিকারীর এমন কথা শুনে শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন যে বিভিন্ন প্রাণীদের হত্যা করে করে বিভিন্ন প্রাণীদের মাংস খেতে খেতে এনারও বুদ্ধি প্রাণীর মতোই হয়ে গেছে, ইনি উচিত এবং অনুচিত নির্ণয় করার যোগ্যতা হারিয়ে ফেলেছেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ সেই ব্যক্তিকে একটি গল্প শোনান। তিনি বললেন, হে শিকারী, এই গল্পটিকে ধ্যানপূর্বক শুনুন, এর থেকে আপনি বুঝতে পারবেন মানুষ কেন মাংস খেয়ে থাকে আর এটিকে খাওয়া পুণ্য নাকি পাপ। একবার অনেক বড় ভয়ঙ্কর অকাল পড়েছিল, মানুষদের ফসল নষ্ট হয়ে গিয়েছিল, চারিদিকে খাদ্যাভাব দেখা দিয়েছিল। তখন সেখানকার যে রাজা ছিল ওনার ওই কথাটির অনেক বেশি চিন্তা হলো যে মানুষের ক্ষুধার সমস্যার সমাধান কিভাবে বের করা যায়। তিনি একটি সভার আয়োজন করলেন এবং সব ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন যে মানুষকে খাবার দেওয়ার জন্য সবথেকে সস্তা জিনিস কি হবে। রাজার এমন প্রশ্ন শুনে সবার সব ব্যক্তি ভাবনায় পড়ে গেলেন যে রাজার প্রশ্নের উত্তর কি দেওয়া যায়। চাল, গম, আলু, ভুট্টা ইত্যাদি ফসল ফলানোর জন্য অনেক বেশি সময় এবং অনেক বেশি পরিশ্রম লাগে। তখন ওই সভাতে একজন ব্যক্তি মাংস খাবার কথা বললেন। তখন উনি ভাবলেন যে মাংসকে ভোজনের মধ্যে যুক্ত করে দেওয়ার একটি ভালো সুযোগ এসেছে, যদি রাজা একবার অনুমতি দিয়ে দেয় তাহলে আমরা প্রাণীদের মেরে নিজেদের ভোজন বানাতে পারবো, নিজের ইচ্ছে মতো প্রাণীকে খেতে পারবো, কেউ আমাদের কখনো আটকাবে না, আর আমাদের লুকিয়ে চুরিয়ে মাংস খেতে হবে না। তখন ওই ব্যক্তি রাজাকে বললেন, মহারাজ, এই ক্ষুধা সংকট থেকে বাঁচার জন্য সবথেকে ভালো বিকল্প বিভিন্ন প্রাণীর মাংস খাওয়া ছাড়া আর কোনো কিছুই হতে পারে না। এটিতে ধনের খরচা অনেক কম আসবে এবং পরিশ্রম অনেক বেশি করতে হবে না, আর আমাদের সংকটও দূর হয়ে যাবে। সবাই ওখানে বসে থাকা সব মানুষই ওই ব্যক্তির কথাটিতে রাজি হয়ে গেল। কিন্তু ওখানে যে প্রধানমন্ত্রী ছিলেন তার এই প্রস্তাবটি একদমই পছন্দ হলো না। উনি চুপচাপ বসেছিলেন। রাজা প্রশ্ন করলেন, হে প্রধানমন্ত্রী, আপনি চুপচাপ করে কেন বসে আছেন? আপনার কি মতবিরোধ রয়েছে এই বিষয়ে? তখন মন্ত্রী বললেন, মহারাজ, আমার মনে হয় মাংস খাওয়া সবথেকে সস্তার বিকল্প নয়। এ বিষয়ে আমি আমার মতামত আপনাকে কালকে জানাবো। রাত হতে প্রধানমন্ত্রী সেই মানুষটির বাড়িতেই পৌঁছে গেল যিনি মাংস খাওয়ার প্রস্তাব দিয়েছিলেন। হঠাৎই প্রধানমন্ত্রী নিজের বাড়িতে আসা দেখে তিনি ঘাবড়ে গেলেন এবং ভাবলেন নিশ্চয়ই কোনো না কোনো কিছু অশুভ হয়েছে। তখন মন্ত্রী বললেন, সন্ধ্যার সময় থেকেই মহারাজের শরীর অনেক বেশি খারাপ হয়ে গেছে, রাজার মধ্যে কোনো অনেক বড় রোগের সংক্রমণ হয়েছে। রাজবৈদ্য বলেছেন রাজা যদি কোনো অল্প একটু হৃষ্টপুষ্ট এবং শক্তিশালী মানুষের মাংস খেতে পারেন তাহলে উনি সুস্থ হয়ে উঠবেন। আর আপনি মহারাজের অনেক বড় বিশ্বস্ত পাত্র, এই জন্য আমি আপনার কাছে এসেছি। আপনি আমাদের রাজাকে বাঁচানোর জন্য অবশ্যই অল্প একটু মাংস আপনার শরীর থেকে দিতে পারবেন। রাজা এটি মনে করেন যে আপনি এই কাজটির জন্য কখনোই মানা করবেন না। আপনি কাজটির বদলে যতটা চান ততটা ধন নিতে পারেন, কিন্তু অল্প একটু মাংস দিয়ে দিন। আমি আমার ধারালো তরবারি দিয়ে আপনার শরীর থেকে একটু মাংস কেটে নিচ্ছি। মন্ত্রীর এই কথা শুনে সেই ব্যক্তি অনেকটা স্তব্ধ হয়ে গেল, তার মুখের রং ফ্যাকাশে হয়ে গেল। সে দৌড়ে গেল এবং নিজের ঘর থেকে এক লাখ স্বর্ণমুদ্রা নিয়ে এসে মন্ত্রীকে দিয়ে বলল, আমাকে মাফ করুন, আপনাকে আমি আমার মাংস দিতে পারবো না।
বদলে আপনি এই স্বর্ণমুদ্রাগুলোকে নিয়ে যান এবং কারোর থেকে মাংস কিনে নিয়ে রাজাকে খাইয়ে দিন। তখন মন্ত্রী বললেন, না ভাই, রাজা বিশেষভাবে আপনার মাংসই নিয়ে যাওয়ার কথা বলেছেন, কেননা আপনি অনেক বেশি সুস্থ সবল এবং শক্তিশালী। অল্প একটু মাংস দেওয়াতে আপনার কোনো কিছুই হবে না, বরঞ্চ রাজার প্রাণ বেঁচে যাবে। আপনি বললে আমি রাজাকে অনুরোধ করে আমার পদ খালি করিয়ে আপনাকে মন্ত্রীর পদ দিতেও রাজাকে মানিয়ে নিতে পারি। দয়া করে আপনি দেরি করবেন না, অল্প একটু মাংস কেটে আমাকে দিয়ে দিন। ওই মানুষটি মন্ত্রীর পায়ে পড়ে বললেন, মন্ত্রীমশাই আমাকে মাফ করে দিন, এর বদলে আমি আপনাকে সব কিছু দিতে রাজি আছি, কিন্তু আমি আমার শরীরকে কেটে মাংস দিতে পারবো না। এই কথা বলে তিনি ওখান থেকে দৌড়ে পালাতে শুরু করলেন। মন্ত্রী বলল, আপনি পালিয়ে গেলেও কিন্তু আপনার পরিবার এখানেই থাকবে। তখন ওই লোকটি মন্ত্রীকে বলল, নিজের প্রাণের থেকে মূল্যবান আর কোনো কিছুই হয় না, যদি আমি না থাকি তাহলে পরিবারের কি করব। মন্ত্রী বলল, আপনার এখান থেকে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনাকে মাংস দিতে হবে না। এতটুকু বলে তিনি এক লাফে স্বর্ণমুদ্রা নিয়ে সেখান থেকে চলে গেলেন। এরপর সেই ব্যক্তিটির প্রাণে প্রাণ আসলো। এই প্রকার সেই মন্ত্রী সব ব্যক্তিদের বাড়িতে গেলেন এবং তাদের থেকে একই আগ্রহ করলেন, কিন্তু একইভাবে সবাই নাকচ করল এবং সবাই নিজের খাজানা থেকে এক লাখ কিংবা দুই লাখ করে স্বর্ণমুদ্রা দিয়ে দিল। এমনকি অনেকে পর্যন্ত দশ লাখ পর্যন্ত স্বর্ণমুদ্রা দিতে রাজি ছিল, কিন্তু নিজের অল্প একটু মাংস দিতে রাজি ছিল না। মন্ত্রীজি ওসব পয়সাকে নিয়ে নিজের বাড়িতে চলে আসলেন। তখন তার কাছে কোটি টাকা একত্রিত হয়ে গিয়েছিল। পরের দিন সকাল সকাল মন্ত্রী সেই সব অর্থগুলিকে নিয়ে রাজার কাছে পৌঁছে গেলেন। সে ওইসব টাকাগুলিকে নিয়ে রাজার কাছে আসলেন এবং ওইসব স্বর্ণমুদ্রাগুলিকে রাজার কাছে দিয়ে দিলেন। ওই টাকাগুলি কোটিতে ছিল। রাজা বলল, এসব টাকা কোথা থেকে নিয়ে আসলেন? তখন মন্ত্রী সম্পূর্ণ ঘটনাটিকে শোনালেন। মহারাজ, আমি একটি মিথ্যা নাটক করেছিলাম। আমি সব সভাসদদের এটি বলেছিলাম যে আপনার অনেক শরীর খারাপ, যদি আপনি ওনাদের মাংস একটু খেতে পারেন তাহলে আপনি সুস্থ হয়ে যাবেন। মহারাজ, সব সভাসদরা মিলে আমাকে এতগুলো পয়সা তো দিয়ে দিয়েছে, কিন্তু আপনার সুস্থ হওয়ার জন্য তাদের শরীর থেকে একটু মাংস দিতে কেউ পারেনি। কালকে এরা সবাই সভাতে মাংসের মূল্য সস্তা বলে বলছিলেন। এখন আপনিই ভেবে দেখুন যে জীবিত প্রাণীর মাংস কতটা সস্তা এবং কতটা দামি। অল্প একটু মাংসের জন্য তারা লক্ষ লক্ষ টাকাও দিতে রাজি হয়ে গেল। তাহলে আমরা কিভাবে একটি প্রাণীকে মেরে তার মাংস খেয়ে নিতে পারি? বন্ধুরা, মন্ত্রীর কথা রাজা অনেক ভালোভাবে বুঝতে পারলেন এবং মাংস খাওয়াকে নিষিদ্ধ করলেন। এইদিকে ভগবান শ্রীকৃষ্ণ সেই শিকারীকে বোঝালেন যে দেখো, সব প্রাণীর দেহই সব প্রাণীর প্রিয় হয়ে থাকে, সে যে কোনো পশু বা মানুষই হোক না কেন, সবার মাংসে ততটাই মূল্য হয়ে থাকে যতটা কোনো ব্যক্তির প্রাণ মূল্যবান হয়ে থাকে। এই জন্য কোনো প্রাণীকে কষ্ট দিতে নেই।
মানুষ যখন নিজের শরীরের কথা ভাবে তখন তার শরীরের ওপর অনেক মায়া হয়, আর সে যে কোনো কষ্ট থেকে নিজের শরীরকে বাঁচাতে একবারও ভাবে না যেটিতে তার কষ্ট হয়। যেদিন আপনি এই কষ্টটিকে অনুভব করতে পারবেন যেসব প্রাণীদের কতটা কষ্ট হয়, সেই দিন আপনি মাংসের মূল্য বুঝতে পারবেন। বন্ধুরা, আমি আশা করি যে ভগবান মানুষের মানসিকতার উন্নতি করবেন এবং মানুষ বুঝতে পারবে যে যে কোনো প্রাণীর হত্যা মানুষ হত্যারই সমান। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।